রাধে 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 কৃষ্ণা। আমার গোপাল সোনার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো গোপাল সোনা এখন এখানে বসে আছে। তো আজকে আমি শেয়ার করব আমার গোপাল সোনাকে আমি কিভাবে দুপুরের সেবাটা দিয়ে থাকি। তো গোপাল সোনা এখন বসে আছে, গোপাল সোনাকে এবার স্নান করিয়ে দেবো। চলো স্নান করানো যাক। আমি পোশাকগুলোকে খুলে দেবো। তো খুলে দিই পোশাকগুলোকে। তো জলের মধ্যে যে সমস্ত জিনিস আমি দিই সেগুলো দিয়ে দিলাম। আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো। চলো এবার স্নানটা করিয়ে দিই। তো গোপাল সোনা খুব মজায় মজায় স্নান করে নিচ্ছে। তো গোপাল সোনা এবার স্নানটা হয়ে যাক, তারপর গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। তো গোপাল সোনার এখন স্নান হয়ে গেছে। গোপাল সোনাকে এবার গা মুছিয়ে, তো এখন ফুলগুলো এবার সরিয়ে দিই। সোনাকে এবার গাটা মুছিয়ে দিই। গোপাল সোনা এখন গা মুছে নিচ্ছে। চলো এবার যাওয়া যাক ভোগ লাগানোর জন্য। গোপাল সোনাকে তো পোশাকগুলোকে পরিয়ে নেব। তো গোপাল সোনার প্যান্টটা পরিয়ে দিই, তারপরে গোপাল সোনার জামাটাকে পরিয়ে দিই। এবার গোপাল সোনাকে আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তো গোপাল সোনাকে প্রথমেই ফুলের মতো কানেরটাকে পরিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে এটা পরালেই খুব সুন্দর লাগে। এগুলো পরিয়ে দিই। তো চুড়ি পরিয়ে দিয়েছি, এবার একটু সুন্দর দেখতে হার পরিয়ে দেবো। তো গোপাল সোনাকে আমি হারটা পরিয়ে দিই। তো গোপাল সোনা রেডি হয়ে গেছে। দেখো গোপাল সোনাকে কী সুন্দর লাগছে। তো কেমন লাগছে গোপাল সোনাকে অবশ্যই জানাবে। সোনার ভোগটা আমি সাজিয়ে নিয়েছি, চলো গোপাল সোনার কাছে নিয়ে যাওয়া যাক। তো গোপাল সোনাকে আমি ভোগটা লাগিয়ে দিয়েছি। গোপাল সোনার কাছে কিছু ফুল দিয়ে দিই, এবার ঘন্টাটা বাজিয়ে নিই।
अब अपनी आंखें खोलोगे या फिर से मुझे खोलनी पड़ेंगी?
তো গোপাল সোনা এবার খেয়ে নিই। তো আমরা আবার ফিরে আসছি একটু পরে। তো এখন গোপাল সোনার খাওয়া হয়ে গেছে। চলো আবার গোপাল সোনাকে গোপাল সোনার খাওয়া হয়ে গেছে। এবার গোপাল সোনার কাছ থেকে প্লেটগুলো সরিয়ে নিই। গোপাল সোনা এখন একটু বসে বসে খেলা করুক। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো আমার গোপাল সোনার জন্য একটা লাইক করে দেবে প্লিজ। রাধে রাধে।